Hello বন্ধুরা, গীতা ট্যারোট থেকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার পার্টনারের প্রতি আপনি কি সন্দেহ করেন? মানে আপনার সন্দেহ তাকে খুব কষ্ট দেয়, আপনার সন্দেহ তাকে কষ্ট দেয়। আপনার সন্ধেও তাকে কষ্ট দেয়। কষ্ট দেয়। প্রেজেন্ট সিচুয়েশনটা দেখব। The Sun card, Ace of Pentacle, Queen of Swords, bottom of the deck is Four of Cups. আপনাদের কিন্তু নিউ বিগিনিং হবে, আপনাদের আবার নিউ বিগিনিং হবে। আপনাদের লাইফে কিন্তু যে আছেন তার কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স, তার কিন্তু বুদ্ধি ভীষণ ভালো এবং ভীষণ পজিটিভ একজন মানুষ। এনার লাইফে মানে যে স্টেপ নেন সেটা কিন্তু খুব প্রোটেক্টের সাথে নেন এবং সেটা কিন্তু সাকসেস হন। ওনার মধ্যে কিন্তু প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে, প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে, ওনার ক্রাউন চক্র ওপেন রয়েছে। তো উনি কিন্তু ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড, যেই হন না কেন আপনার পার্টনার, সে মহিলা হোক বা পুরুষ হোক, উনি কিন্তু স্ট্রেংথ আছে ওনার মধ্যে, প্রচুর সাহস, প্রচুর ক্ষমতা একজন মানুষ। তো এখানে কিন্তু বলছে নিউ বিগিনিং আপনাদের হবে। আপনাদের এই কার্ডগুলো পজিটিভ কার্ড এসছে, নেগেটিভ কার্ড কিন্তু খুব একটা আসেনি। তো এখানে বলছে যে আনলিমিটেড একটা আপনাদের হয়তো কোনো একটা কিছু অর্থের জব হোক, বিজনেস হোক, যে কোনো ব্যাপারে আপনাদের কিন্তু একটা চেঞ্জ হতে চলেছে। আপনাদের একটা সুন্দর ফাইন্যান্সের ব্যাপারেও চেঞ্জ হবে এবং আপনাদের সম্পর্কের ব্যাপারেও কিন্তু চেঞ্জ হতে দেখা যাচ্ছে, নিউ বিগিনিং হবে, মানে হতে চলেছে। তো এখানে আপনি হয়তো কোনো কিছু কোনো জায়গায় ঘুরতে যাবেন বলে ঠিক করছেন, বা আপনার পার্টনারকে নিয়ে যাবেন এরকম কোথাও ঘুরতে বেড়াতে, সমুদ্র বা কোনো জায়গায়, এরকম একটা জায়গায় হয়তো আপনি চিন্তাভাবনা করছেন যে নিয়ে ঘুরতে যাবেন। তো এখানে কিন্তু সেরকম মানে এনার্জি আসছে আপনাদের মধ্যে, আবার কিন্তু রিউনিয়ন হবে এবং আপনি কিন্তু কোনো হলিডে দেখে আপনারা হয়তো ঘুরতে যেতে পারেন, সেরকমই একটা মনে মনে আর কি চিন্তা করছেন। কিন্তু প্রবলেমের কথাও ভাবছেন যে কি প্রবলেম হবে জানি না, ঘুরতে যেতে বললেই যে সে যাবে তার তো কোনো মানে নেই, সে যদি না যায় বা কোনো প্রবলেম হয় তাই সেটাও কিন্তু ভয় পাচ্ছেন। তো এখানে কিন্তু এখানে সান কার্ড এসছে। সান কার্ড একটা সব দিক দিয়ে পজিটিভ কার্ড বলে। এখানে কিন্তু দেখুন আপনাদেরকে সত্যি কথা বলতে সব দিক দিয়ে একটা সাকসেসের কিন্তু ব্যাপার দেখাচ্ছে। এবার আপনার যে সোল কানেকশান আছে সেটা, বা আপনার কর্মের জায়গায়, জবের জায়গায় বা বিজনেসের জায়গায় আপনার কিন্তু দেখাচ্ছে একটা সুন্দর বিগিনিংয়ের একটা হওয়ার, নিউ বিগিনিং একটা কিন্তু হবে, এরকমই কিন্তু প্রেজেন্টটা দেখতে পাচ্ছি। দেখব সিচুয়েশনটা কি, আপনি কি সন্দেহ করেন তাকে? সন্দেহের করেন, তার জন্য কষ্ট পায়। কেন সন্দেহ করেন আপনি? এখানে স্টারের কার্ড এসছে, six of pentacles, five of cups, third party আছে। আচ্ছা, থার্ড পার্টির জন্য আপনি সন্দেহটা করেন, বুঝতে পারা গেল, ক্লিয়ার হয়ে গেল এখানে। এই জন্য আপনি সন্দেহ করেন আর তাতে সে কষ্ট পায়, কিন্তু কষ্ট পাওয়ার তো কথা নয়। তার যদি থার্ড পার্টি থাকে সে তো সন্দেহ আপনার আসবেই মনে, যার জন্য এখানে কিন্তু প্রচুর ইমোশন রয়েছে। এখানে কিন্তু দেখা যাচ্ছে আপনারা একটা মানে হ্যাংম্যানের মতন অবস্থা হয়ে স্টাক হয়ে রয়েছেন, একটা রিগ্রেটফুল অবস্থা, সিচুয়েশান রয়েছে আপনাদের, মনের অবস্থা ভালো নেই, আপনাদের মন খুব খারাপ এটা নিয়েই। হ্যাঁ, কিন্তু থার্ড পার্টি তো রয়েছে বন্ধু এখানে, কোনো কিছু একটা চিন্তাভাবনা উনিও করছেন, আপনার পার্টনারও কিন্তু একটা পথ খুঁজছেন কি করা যায়, একটা কমফোর্ট জোন খুঁজছেন যে যেখানে গিয়ে নিশ্চিন্তে 2-4 দিন কাটানো যাবে বা কিছুক্ষণ কাটানো যাবে আপনার সাথে, এরকম একটা কিন্তু কমফোর্ট জোন উনিও খুঁজছেন। ওনারও কিন্তু অনেক অপরচুনিটি আছে, ওনার যে অপরচুনিটি নেই তা নয়, ওনারও অপরচুনিটি আছে এবং থার্ড পার্টিও আছে, যার কারণে আপনি সন্দেহটা করেন। তা আপনার সন্দেহ ওনাকে কষ্ট দেয়, কিন্তু সন্দেহ কষ্ট পাওয়ার তো এখানে আমি কিছু দেখছি না, কারণ ওনার থার্ড পার্টি রয়েছে, তো আপনারও থাকতে পারে, এটাও হতে পারে। তো এখানে দেখুন ফাইন্যান্সিয়ালের দিকে কিন্তু গ্রেট, একদম সুন্দর একটা সাকসেসফুল জায়গায় উনি পৌঁছিয়েছেন দেখা যাচ্ছে, বা আপনি পৌঁছিয়েছেন। আপনার পার্টনার যদি মহিলা হয়ে থাকে তাহলে আপনি কিন্তু একটা খুব সাপোর্টেড জায়গায় এসে দাঁড়িয়েছেন। এখানে কিন্তু এত সুন্দর একটা ফাইন্যান্সিয়ালি অবস্থায় আছেন যে আপনি দান ধ্যানও করছেন, কিন্তু আপনার দান ধ্যান করলে কী হবে, আপনার বুদ্ধিটা সঠিক নয়, সঠিক জায়গায় আপনি দান ধ্যান করছেন না, এটাই বলবো। তো এখানে এসছে দেখুন স্টারের কার্ড, এখানেও কিন্তু একটা ফিউচারের কথা বলছে যে আপনাদের কিন্তু এবার কিন্তু ফিউচারটা পজিটিভ দিকে এগোচ্ছে এবং কিন্তু তারার মতো জ্বলবে, এরকম একটা ফিলিং কিন্তু আসছে যে আপনার সব দিক দিয়েই কিন্তু আপনার কাজের বলুন বা আপনার থার্ড পার্টির দিক দিয়ে বলুন, যে কোনো দিক দিয়ে আপনার কিন্তু একটা ভালো, আপনারা আশা রাখতে পারেন যে একটা ভালো কোনো খবর কিন্তু আপনারা পেতে চলেছেন। এখানে কিন্তু সেটাই সিচুয়েশানটা দেখাচ্ছেন। থার্ড পার্টি আছে, সন্দেহ করেন, আপনি করুন বা সে করে, যেই করেন না কেন, তার জন্য কিন্তু অপরজন কষ্ট পাচ্ছেন। আর একটু সিচুয়েশানটা দেখাও। আপনার সন্দেহ তাকে কষ্ট দেয়, আপনি সন্দেহ করছেন তাকে, সে কষ্ট পাচ্ছেন, আপনি তাকে সন্দেহ করছেন, কষ্ট পাচ্ছেন, তাহলে থার্ড পার্টি কি আপনার আছে নাকি তার আছে, তার জন্য তাকে সন্দেহ করছেন?
আপনি তো একটা রাজা বা রানীর জায়গায় পৌঁছাতে চলেছেন। আপনার যে দুর্দিন গেছে, যে অবস্থাটা গেছে, দেখুন বটম অফ the ডেকে এসছে কিং অফ পেন্টিকেলস। তো এখানে বলছে যে আপনার ঘুম নেই, আপনি খুব ভীষণ কষ্টে আছেন, ভীষণ যন্ত্রণার মধ্যে একটা রয়েছেন, আপনি ঘুম নেই, আপনার চোখের প্রবলেম হতে পারে অনিদ্রা থাকলে। তো এখানে অনিদ্রা, রাগ, ক্ষোভ, যন্ত্রণা, কষ্ট অনেক কিছু রয়েছে। সেখান থেকে আপনাকে কিন্তু বেরোতে বলা হচ্ছে যে আপনি বেরোবেন, এই সিচুয়েশানটা কিন্তু আপনি থাকবেন না। আপনার হয়তো অনেক কষ্টে বা অনেক দুঃখ যন্ত্রণা আপনি পেয়েছেন আপনার পার্টনারের থেকে, সেই জায়গা থেকে কিন্তু আপনাকে বেরোতে বলা হচ্ছে। উনি কিন্তু আপনাকে একটা কুইনের চোখে দেখেন। তো এখানে কুইন বা কিং যে হোক হবেন আপনারা, হ্যাঁ। তো এখানে কিন্তু বলছে আপনার পার্টনার আপনাকে কিন্তু একটা খুব সুন্দর আপনাকে রেসপেক্ট করেন এবং খুব সুন্দর একটা মাইন্ডফুল আপনাকে ভাবেন, সাপোর্টেড একটা মানুষ। আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে, ভীষণ আপনার মধ্যে ভদ্রতা, সভ্যতা, বা আপনি ভীষণ মাদারলি নেচার রয়েছে, আপনি কেয়ারিং, আপনার মধ্যে সেই কেয়ারিং ব্যাপারটা রয়েছে। যেহেতু উনি কিন্তু আপনার কথা ভুলতে পারছেন না, সে হয়তো কষ্ট পাচ্ছেন, আপনি সন্দেহ করেন তাকে, তার জন্য কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনাকে কিন্তু খুব সুন্দর একটা ভীষণ আপনাকে একটা মর্যাদা দেন বলা যায়, যেটাকে বাংলাতে। একটা খুব সুন্দর পজিটিভ একটা কার্ড কিন্তু এগুলো এসছে, যে এই দুটো কার্ড কিন্তু খুব সুন্দর কার্ড। এখানে কিন্তু ওখানে আপনাদের দেখাচ্ছে যে সাকসেস হবেন, আপনাদের স্ট্যাটাস হয়তো ভীষণ ভালো, মানে আপনার যে পার্টনার আছে তার স্ট্যাটাস হয়তো খুব হাইফাই ব্যাপার, ওনার এক্সপিরিয়েন্স কিন্তু প্রচুর, উনি সাকসেসফুল একজন মানুষ, ওনার মধ্যে কিন্তু প্রচুর মানে পরিশ্রম করার ক্ষমতা, ডিসিপ্লিন মেনে চলার ক্ষমতা, গাইডেন্স নেওয়ার ক্ষমতা, সমস্ত কিছু কিন্তু ওনার মধ্যে রয়েছে। ভীষণ পজিটিভ রয়েছেন উনি, ভীষণ পজিটিভ একটা কার্ড। তো আপনাকেও কিন্তু ভীষণ এরকমই একটা রানীর চোখে দেখেন বা রাজার চোখে দেখেন, খুব ভালো, মানে সে কষ্ট পাচ্ছেন, সত্যিই সে কষ্ট পাচ্ছেন, আপনি সন্দেহ করেন তাতে সে কিন্তু সত্যিই কষ্ট পাচ্ছে, এখানে সেটাই এসছে। গাইডেন্স দেখে নেব বন্ধুদের। দেখুন এখানে টেন অফ না কিং অফ পেন্টিকেলস এসছে, এখানেও আর একটা রাজা এসছে, একটা রানী একটা রাজা।
গাইডেন্স অফ গাইডেন্স, আমার বন্ধুদের গাইডেন্স কার্ড কী করবে? সন্দেহতে সে তো কষ্ট পাচ্ছে, আপনার সন্দেহ করাতে, আপনার সন্দেহ তাকে তো কষ্ট দিচ্ছে। সেই জায়গা থেকে কি গাইডেন্স আসে দেখি। মাইকেল গাইডেন্স কার্ড দাও। জাস্টিস। বাপরে, আপনার কাছে তো ছুটে আসতে পারলেই মানে মনে হচ্ছে যেন ছুটে চলে আসবে এক্ষুনি। প্রচুর পরিশ্রম করছেন উনি, প্রচুর পরিশ্রম করছেন, নিজেকে প্রচুর প্রোটেক্টও করছেন এবং উনি কিন্তু হাওয়ার বেগে ঝড়ের মতো চলে আসতে চাইছেন। উনি যদি কোনো ভুল কিছু করে থাকেন, আপনি যে সন্দেহটা করেন, তো ওনার মধ্যে না একটা চাইল্ডহুড ব্যাপার রয়েছে, যেটা উনি এত আইডিয়া, এত মানে ওনার মধ্যে বুদ্ধি, সমস্ত কিছু দিক দিয়ে কিন্তু উনি ভালো, ওনার আর্থিক পরিস্থিতিও ভালো, সব ভালো, কিন্তু উনি মাঝে মধ্যে একটু ছেলে মানুষই করার জন্য কিন্তু আজকে আপনি সন্দেহটা করছেন। সেই সন্দেহটা করছেন বলে উনি কিন্তু একটা জাস্টিস চাইছেন, সেই জাস্টিসটা কিন্তু আপনারা পেতে চলেছেন। এখানে দেখুন উনি কিভাবে আসতে চাইছেন ঘোড়া ছুটিয়ে, এখানে জাম্প করে আসতে চাইছেন, কিন্তু উনি একটা চেঞ্জ চাইছেন যে এই রিলেশনশিপটাতে একটা মোমেন্ট আসুক, একটা চেঞ্জ হোক। এইভাবে মানে ওনার আর ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার। তো এখানে কিন্তু উনি জাস্টিস চাইছেন, তো জাস্টিস কিন্তু আপনাদের হবে। এই যে জাস্টিস যে যাকে দেখাচ্ছেন, যে মহিলা বা পুরুষ যেই ধরুন, এনার না কোনো ব্যাড কর্মা ছিল, আপনার পার্টনারের কোনো ব্যাড কর্মা ছিল, যার জন্য কিন্তু উনি এই ভোগান্তিটা ভুগেছেন, কষ্টটা পেয়েছেন, যন্ত্রণাটা পেয়েছেন। এখন কিন্তু উনি এখন গুড কর্মা করছেন, কারণ উনি এখন আধ্যাত্মিকতা পথে এসছেন। তো এখানে দেখুন উনি কিন্তু নিজেকে প্রচুর পরিমাণে প্রচুর ওনার মধ্যে এনার্জি আছে, প্রচুর পরিমাণে ওনার মধ্যে বুদ্ধি আছে, উনি একটা সাকসেসফুল মানুষ, উনি নিজেকে প্রোটেক্ট করতে জানেন, উনি কর্মের দিকেও উনি ওনাকে হারাতে পারে না কেউ, ওনার মধ্যে স্ট্রেংথ আছে, উনি কিন্তু একটা খুব ভালো পজিশানে রয়েছেন। তো উনি কিন্তু চাইছেন এখন আপনার কথা কিন্তু, আপনার কথায় কিন্তু কষ্ট পাচ্ছেন, আপনি যে সন্দেহটা করেন সেটা কিন্তু উনি কষ্ট পাচ্ছেন, এটাই দেখাচ্ছে। উনি কিন্তু জাস্টিস চাইছেন, কিন্তু জাস্টিস হবে, এটাই কিন্তু আজকের রিডিংয়ের গাইডেন্সের কার্ড এসছে এটা বন্ধুরা। তো আজকের মতো এখানেই আমি রাখবো। আপনাদের যদি রিডিংটা ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন অবশ্যই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন, স্টাক হয়ে থাকবেন না। আজকের মতো টাটা।